আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিও হচ্ছে দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেশ কিছুদিন হলে প্রচুর পরিমাণে শীত, যার কারণে আমরা যারা মাছের খামারি আছি তারা সকলে আর কি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। কারণ অনেকজনের মাছ মারা যাচ্ছে, আবার অনেকের মাছ অসুস্থ হয়ে পড়ছে। তো এই সময়টা আসলে সবার জন্য একটা খুবই বিপদগামী সময়। আমরা একে অপরের জন্য সবাই দোয়া করব যাতে এই সময়টা অতি দ্রুত অতিবাহিত হয়ে যায় এবং আল্লাহ যাতে আমাদের সবার উপরে রহম করেন। আর আরেকটা বিষয় যেটা ভিডিওর শুরুতেই বলতে চাই সেটা হচ্ছে আমার চ্যানেলটা নতুন, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের ভিডিও টপিকটা হচ্ছে মাছ ডেলিভারি যাবে এবং পুরো ফার্ম আজকে আপনাদেরকে আপডেট দিব, ফার্মের কী অবস্থা, কোন মাছ ব্রিডিং হচ্ছে, কোন মাছ সেল হবে, এই সংক্রান্ত নিয়ে আজকের ভিডিও। তো সর্বপ্রথম চলে যায় আজকের ডেলিভারি আছে হচ্ছে Santa Claus, Santa Claus adult size. তো চলুন মাছটা উঠাই। তো মোটামুটি আপনারা যারা আমার কাছ থেকে মাছ নেন তাদেরকে আমি সবসময় ভালো কোয়ালিটির মাছটাই দেওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন এই যে ফিমেলের সাইজ, মাশাআল্লাহ ফিমেল সাইজগুলো অনেক বড় হবে সান্তা ক্লজের, কোয়ালিটিটাও খুবই ভালো। এই তো এখানে দেখতে পাচ্ছেন। তারপরে একটা মেল উঠাবো এখান থেকে। এই যে মেলের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ যথেষ্ট বড় এবং কালারফুল। তো এবার মেলটা উঠাই নিলাম এখানে। ভাই মাছ নিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আড়াই ইঞ্চি সাইজের অ্যাঞ্জেল, এখানে নিচে চার পিস। এবং এই এটার সঙ্গে নিচ্ছে হচ্ছে ভাই আরেকটা প্যাকেটে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সান্তা ক্লজ এক পেয়ার, এক পেয়ার সান্তা ক্লজ। আর আরেকটা নিচ্ছে এটার সাথে হচ্ছে twenty four K gold, twenty four K gold মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো, এই যে উপর থেকে দেখতে পাচ্ছেন। তো সবগুলো মাছই আর কি আজকে ডেলিভারি হবে, একজনই নিছে। তো ওনাকে আর কি এটার সঙ্গে দিচ্ছে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন প্ল্যান্টস। তো প্ল্যান্টস ভাই কিছু গিফট পাবেন মাশাআল্লাহ। কোয়ান্টিটি যতটুকু ছিল মোটামুটি আমি দেওয়ার চেষ্টা করতেছি, যাদের প্ল্যান্ট লাগবে মাছের সঙ্গে সবাই আমাকে জানাবেন।
তো চলুন এবার আপনাদেরকে মাছের আপডেটগুলো দেই, কোন মাছ সেল হবে এবং কোন মাছগুলো বর্তমানে আমি ব্রিড করাচ্ছি, ইনশাআল্লাহ আগামীতে দিতে পারবো আপনাদের।
তো বর্তমানে ব্রিডিংয়ের জন্য আমার রাখা আছে, এর আগে যারা ভিডিওতে দেখছেন এই পাশে রেড রোজ গাপ্পি, মাশাআল্লাহ কোয়ালিটি খুব ভালো, অলরেডি বাচ্চাও দিয়ে দিছে মাশাআল্লাহ, কোয়ালিটি অনুযায়ী বাচ্চাও খুব ভালো পরিমাণে পাচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের জন্য এটা সাপ্লাই দিতে পারবো। এই পাশে আছে রেড রোজ guppy twenty four K gold, মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাই। আগের যে বেবিগুলো ছিল এগুলোর বাচ্চা টোয়েন্টি ফোর কে গোল্ড, মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো।
এরপরে অ্যালবিনো রেড মস্কো সেল করার মতো আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এপাশে টোয়েন্টি ফোর কে গোল্ড, যাদের পাইকারি এবং খুচরা লাগবে অবশ্যই জানাবেন। মোটামুটি আছে, সেল হচ্ছে এবং কিছু আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে। তার এপাশে আপনার দেখতে পাচ্ছেন অ্যালবিনো কই, অ্যালবিনো কই রেডিয়ার, এটা মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো। আর এ পাশে আছে হচ্ছে সান্তাক্লজ, সান্তাক্লজ গাপ্পি, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে আছে, দেওয়া যাবে। সবগুলো মাছ আর কি অ্যাডাল্ট সাইজ, বাচ্চা দিচ্ছে সবগুলাই। তো এরপরে এই পাশে আরটিপি আমার ব্রিডিংয়ে দেওয়া আছে, মাশাআল্লাহ বাচ্চাও ভালো পরিমাণে পাচ্ছি। আরটিপির কোয়ালিটি যারা এর আগে ভিডিও দেখছেন, আরটিপির কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। তারপরে আপনাদেরকে দেখায় আরেকটা বার। ব্রিডিং বক্সে আসলে ওইভাবে বোঝা যায় না, নর্মালি ভিডিও করার জন্য গ্লাসে নিলে ভালোভাবে বোঝা যায়। তো এই পাশে আছে হচ্ছে আপনার ডার্ক ড্রাগন, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। তার অপোজিট পাশে অ্যালবিনো ব্লুটোপাস, ব্লুটোপাস আজকে কিছু বাচ্চা দিছে। তো আমি বাচ্চাগুলো যেহেতু শীত আর তার ভিতরে নিচের বাচ্চাগুলো বড় হয়ে গেছে, যার কারণে আলাদা করে দিছি বাচ্চাগুলো। ইনশাল্লাহ আগামীতে ব্লুটোপাস গাপ্পি সাপ্লাই হবে অতি শীঘ্রই। আর অ্যাডাল্ট সাইজ যাদের লাগবে জানাবেন। এ পাশে ব্লু হেড সামুরাইয়ের বাচ্চা, মাশাল্লাহ গ্রোথও খুব ভালো, দ্রুত পরিমাণে বড় হচ্ছে। আর ভাই শীত গরম কোনো কিছুই নাই, মাছকে যদি পর্যাপ্ত পরিমাণ ব্রাইন শিম, লাইফ ফুড এগুলো দিতে পারেন হ্যাচ কইরা, হ্যাচেবল ব্রাইন শিম দিলে আসলে মাছের গ্রোথটা মাশাল্লাহ খুবই ভালো আসে, অনেক দ্রুতই আর কি গ্রোথ পাবেন। তো এই পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে অ্যালবিনো হোয়াইটের বাচ্চা, মাশাল্লাহ আস্তে আস্তে বড় হচ্ছে এগুলো। এই পাশে আছে হচ্ছে অ্যালবিনো কই, অ্যালবিনো কইয়ের বেবি। তো এগুলো রেডিয়ারের না, এগুলো নর্মাল অ্যালবিনো কইয়ের বেবি, এর আগের ব্যাচে ছিল আর কি। এই বড় ট্যাঙ্কে সান্তা ক্লোজ দেওয়া আছে, মাশাল্লাহ কোয়ালিটি খুব ভালো, বড় হচ্ছে। তো এই পাশের ট্যাঙ্কগুলো আপাতত ফাঁকা আছে, এখানে হাই কোয়ালিটি মিক্স করতেছি। তো এই পাশের ট্যাঙ্কগুলো আপাতত ফাঁকা, শীতের পরে ইনশাল্লাহ আরও কিছু মাছ আসবে, নতুন কিছু মাছ আসবে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আর কি আপাতত এরকম দেখাচ্ছি। তো শীতের পরে ইনশাল্লাহ ভালো কোয়ালিটির মাছ আপনারা পাবেন। চলুন এবার মাছগুলো প্যাকেজিং করে আপনাদেরকে দেখাই। তো সর্বপ্রথমে যে প্ল্যান্টস ভাই নিতে চাইছিলেন প্ল্যান্টসগুলো দিয়ে দিব সুন্দরভাবে। তো সবগুলোই আর কি প্ল্যান্টস আমার কাছে যতটুকু ছিল সবাইকে মোটামুটি দেওয়ার চেষ্টা করতেছি। ভালো পরিমাণে ছিল, নিজের শ্রিম্প ব্রিডিংয়ের জন্য নিয়ে আসছিলাম, আপনারা যারা ভিডিওতে দেখেন তারা আর কি ভালোভাবে জানবেন। তো এবার আমার অ্যাঞ্জেল যেটা আছে, অ্যাঞ্জেলটা প্যাকিংটা করে দিব, অ্যাঞ্জেলের প্যাকেটটা রাখবো এখানে।
একটু ক্রসলিভাবে দিতে হবে যাতে প্যাকেটিং সাইজটা বড় করছি, যেহেতু শীতের সময় অ্যাঞ্জেল মাছের আর কি অক্সিজেনে খুবই প্রবলেম হয়। আমি অ্যাঞ্জেল ডেলিভারি দিতে চাচ্ছিলাম না, তারপরেও ভাই আর কি বললো যে ভাই দেন, সমস্যা নাই, আমি বাদ বাকি বিষয়টা দেখব। তো যার কারণে আর কি দেওয়া, কারণ এখন ঠান্ডার সময় আর কি বেশি সমস্যা হচ্ছে অ্যাঞ্জেলের। ডেলিভারি প্রসেসিংটা খুবই রিস্কি অ্যাঞ্জেল মাছের জন্য। তো এবার এই মাছটা সুন্দরভাবে বসায় দিব। একটু একটু জায়গা স্বল্পতা হচ্ছে এখানে, যাই হোক এতটুকুতে ম্যানেজ হয়ে যাবে ইনশাল্লাহ, প্রবলেম হবে না। তো ফাইনালি মাছ প্যাকেজিং কমপ্লিট। এবার উপরে ঢাকনাটা দিয়ে সুন্দরভাবে আমি ঢেকে দিব, ওই পাশে যে ঢাকনা আছে এটা দিয়ে। তো এবার টেপ দিয়ে সুন্দরভাবে পেঁচানোর পরে আর কি নাম, মোবাইল নাম্বার বিস্তারিত লিখে দিব। তো লেখার পরে আর কি প্রসেসিংটা আপনাদেরকে দেখাচ্ছি। মাছ প্যাকেজিং কমপ্লিট, দেখতে পাচ্ছেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা এবং বিস্তারিত সব কিছু লিখে দিছি। মাছটা যাবে হচ্ছে টাঙ্গাইল সদরে, সানি ভাই আর কি মাছটা রিসিভ করবেন। তো যাদের মাছ লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। Santa Claus, twenty four K gold, red Moscow, ইনশাল্লাহ এগুলো দেওয়া যাবে পাইকারি এবং খুচরা, যাদের লাগবে অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর শীতের সময়টা আসলে সবার জন্য ক্রিটিক্যাল, আপনারা যারা নতুন আছেন তাদের জন্য বিশেষ করে বেশি ক্রিটিক্যাল। তো সবাই সবার জন্য দোয়া করব। যাদের পরামর্শ লাগবে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু সহযোগিতা করার ইনশাআল্লাহ করার চেষ্টা করব। আপনারা হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক দিবেন, ইনশাআল্লাহ আমার সাইড থেকে যতটুকু সহযোগিতা করার আপনাদেরকে করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আগামীতে নতুন কোনো টপিক নিয়ে যদি আপনাদের ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সেই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তো দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।